আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বর্তমান দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের ঐতিহাসিক প্রাচীন নিদর্শন অর্থাৎ প্রত্নতাত্ত্বিক নিদর্শন রূপবান মুড়ার সামনে। আজকে আমি রুপবান মুড়া ঘুরে দেখাবো এবং এর ঐতিহাসিক নিদর্শন তুলে ধরবো এবং এই ভিডিওতে সকল তথ্য তুলে ধরবো। চলুন আমরা যাই মূল ভিডিওতে।
বন্ধুরা, রূপবান মুড়া কুমিল্লা শহর থেকে প্রায় 9 কিলোমিটার দূরে কোটবাড়িতে অবশিষ্ট একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনার নাম রূপবান মুড়া। 90 শতকে কুমিল্লা কালীরবাজার সড়কের কাছে অবশিষ্ট বাংলাদেশের প্রাচীন ইতিহাসের এক অন্যতম এই নিদর্শনটি খনন করা হয়। কথিত আছে রহিম রূপবানের ভালোবাসার এক অন্যতম নিদর্শনীয় স্থান। তাদের অসম প্রেমের নানান ঘটনা ও কাহিনী রয়েছে সবুজ প্রকৃতির মাঝে গড়ে ওঠা এই ঐতিহাসিক স্থানকে ঘিরে। প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে রূপবান মুড়া থেকে 34.14 ও 25 মিটারের একটি বিহার অর্থাৎ ভিক্ষুকদের আশ্রম ও 28.96 মিটারের একটি মন্দিরের ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়েছে। এছাড়া মন্দিরের পূর্ব দিক থেকে একটি বৃহদাকার কারুকার্যময় বৌদ্ধ মূর্তি ও 5টি মুদ্রা পাওয়া গিয়েছে, যা ময়নামতি জাদুঘরে বর্তমান সংরক্ষিত আছে। ধারণা করা হয় এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো সপ্তম থেকে 1200 শতাব্দীর দিকে নির্মিত। রূপবান মুড়ার উঁচু পাহাড়ের উপরে দাঁড়ালে সূর্য অস্তের মনোমুগ্ধকর দৃশ্য আপনি দেখতে পাবেন। মূলত আপনি যদি রূপবান মুড়া ঘুরতে আসেন তাহলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অনায়াসে আসতে পারেন। যদি ঢাকা থেকে আপনি রূপবান মুড়া ঘুরতে আসেন, যদি ট্রেনে আসেন তাহলে অবশ্যই আপনাকে কুমড়াপুর রেল স্টেশন থেকে ট্রেনে উঠতে হবে। আপনার নামতে হবে কুমিল্লা রেল স্টেশনে। ওখান থেকে আপনি সিএনজি যোগে আসতে পারেন রূপবান মুড়া, অর্থাৎ এই রূপবান মুড়াটি হচ্ছে আপনাদের বিজিবি ক্যাম্পের সামনেই। তাছাড়া আপনি যদি বাসে আসেন তাহলে আপনি অনায়াসে ঢাকা থেকে সায়দাবাদ থেকে বাসে আসতে পারেন। সায়দাবাদ থেকে কুমিল্লার উদ্দেশ্যে প্রতিনিয়তই বাস আসে। মূলত ঢাকা থেকে কুমিল্লা আসতে 2 ঘন্টা 30 মিনিট সময় লাগে। আপনারা যদি বাসে আসেন অবশ্যই আপনারা কোটবাড়ি বাস স্ট্যান্ডে নামবেন। ওখান থেকে আপনারা অটো বা সিএনজি যোগে আপনারা রূপবান মুড়ার সামনে আসতে পারেন। রূপবান মুড়া আসলে আপনারা অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্যময় এই দৃশ্য দেখতে পারবেন। যারা শহর থেকে এই রূপবান মুড়া দেখতে আসবেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। প্রাকৃতিক পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ দেখে আপনি মুগ্ধ হবেন। আপনি যদি রূপবান মুড়া ভ্রমণ করতে আসেন বা ঘুরতে আসেন, এর সাথে সাথে আরও কিছু দর্শনীয় স্থান কুমিল্লায় ঘুরে যাবেন। অবশ্যই এর পাশেই রয়েছে ইটখোলা মুড়া, তারপরে রয়েছে আপনার কুমিল্লা বার্ড, তাছাড়া রয়েছে নবশালবন বিহার এবং শালবন বিহার, একসাথে ঘুরতে পারবেন।